সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি তো ভালোই আছি। চলে যাচ্ছি আজ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। আর দেখুন, যেতে যেতে দেখলাম, দেখুন এই জমিগুলোতে কত জল বেঁধেছে। কাল জানেন রাত 10:30টার থেকে এই আজ সকাল পর্যন্ত অনেক বৃষ্টি হয়েছে। কত টাইম, অনেক টাইম ধরে বৃষ্টি হওয়ার ফলে দেখুন চারপাশে জলে পুরো ভরে গেছে। এরকম যদি আর দুদিন বৃষ্টি হয় তাহলে এই বাড়িঘরগুলোও জানেন ডুবে যাবে, এরকম দেখে মনে হচ্ছে। আর দেখুন আমার মেয়ে তো জল দেখতে দেখতে চলে যাচ্ছে মানে বাড়িতে। ও জানেন যেতে চায়নি, ওকে ভুল বুঝিয়ে তারপরে নিয়ে যাচ্ছি। মানে আমি থাকতে চেয়েছিলাম, কিন্তু আমার বর থাকতে দিল না। সে বলল যে রথে দরকার পড়ে আবার নিয়ে আসবো, তো আজকে চলো। রথ আর বেশি দেরি নেই, আজ রবিবার আমরা বাড়ি যাচ্ছি, তো সামনের রবিবারেই রথ। আর একটা সপ্তাহ ছিল, ভেবেছিলাম এক সপ্তাহ থেকে আসব, কিন্তু তা আর হলো না। দেখি যদি পারি তাহলে রথের মধ্যে আবার আসবো বাড়িতে। বলা তো যায় যে হ্যাঁ আবার আসবো, কিন্তু এই এক সপ্তাহ পরে কিভাবে শ্বশুর শাশুড়িকে বলবো যে আবার যাব বাপের বাড়িতে, ওটা ভেবেই কেমন জানি লাগছে। দেখি যদি কপাল সাথ দেয় তাহলে তো আসবো, আর যদি কপালে না থাকে রথ দেখা তাহলে হয়তো আর আসতে পারবো না। গেল বছর এসেছিলাম জানেন, আমাদের এখানে না রথে মানে 3 দিন গান হয়, রথের পর দিন থেকে শুরু হয়। এবছর যেহেতু রবিবারে রথ পড়েছে, তো শুনলাম যে সোমবার, মঙ্গলবার, বুধবার 3 দিন গান হবে। তো 3 দিন হয়তো থাকতে পারবো না, রবিবারে আসলেও সোমবার দিন গান শুনে মঙ্গলবারে আমাকে চলে যেতে হবে আবার শ্বশুরবাড়িতে। আর এই দেখেছেন বাড়িঘরগুলো জানেন, এখানে জায়গাটা না আগে ফাঁকা ছিল, হঠাৎ করে এই ফাঁকা জায়গার মধ্যে একটা বাড়ি হয়েছে। কিভাবে যে থাকে রাত করে এই ফাঁকা জায়গার ভেতরে ভগবান জানে, আমার তো দেখেই ভয় লাগে। আর আজ ছিল রবিবার, আর ছিল সোনাপুরের হাট, তো এই রাস্তা ভর্তি প্রায় লোকজন ছিল অনেকই। আর এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা না একটা ফ্যাক্টরি ছিল জানেন, ফ্যাক্টরিটা এখন বন্ধ হয়ে গেছে, তো ঘরগুলো ওভাবেই পড়ে আছে। আর এই যে বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানগুলো শুরু হয়েছে মানে আমার শ্বশুর বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তাটা দিয়ে জানেন চারপাশে এরকম গাছ লাগানো, তো এই রাস্তাটা দিয়ে মানে রাস্তাটা নেমে যদি ভিডিও করতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এটা হলো একটা ছোটো মোটো বাজার, সেই বাজারটা আমরা পার করলাম।
কথা বলতে বলতে অনেকটা রাস্তায় পেরিয়ে গেছি আমরা। বাপের বাড়িতে আসার সময় ভালোই লাগে, যাওয়ার সময় মনে হয় কি বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই মনে হয় শ্বশুর বাড়িতে পৌঁছে যাই। জানি না কেন আসার সময় অনেক দেরি লাগে, কিন্তু যাওয়ার সময় এত তাড়াতাড়ি যে কেন পৌঁছে যাই এটাই আমি বুঝতে পারি না। আর আজ তো টোটো একদম বাড়ির সামনে থেকে ভাড়া করে নিয়েছিলাম, তাই রাস্তায় আর টোটোটা কোথাও দাঁড়ায়নি, তার জন্য মনে হচ্ছে আর একটু বেশি তাড়াতাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় আমার মনে হয় কি যদি আর একটু থাকতে পারতাম বাড়িতে। এই জন্য জানেন আমি বেশিরভাগ সময় বিকেল করে বেরোই, কারণ সারাদিন যাতে বাপের বাড়িতে থাকতে পারি, বাপের বাড়িটাকে উপভোগ করতে পারি, এইরকম। ভেবেছিলাম না যে এত তাড়াতাড়ি চলে যেতে হবে, কিন্তু কি করা যাবে, যেহেতু অন্যের বাড়ির বউ, তো বাড়িতে তো যেতেই হবে, তার জন্য চলে আসছিলাম। আর এখন প্রায় বাড়ির ভেতরে চলে এসেছি। আর এই যে উঁচু জায়গাটা দেখতে পারছেন, এর ভেতরে জানেন একটা পুকুর আছে অনেক বড়। এই জায়গাটার নাম হলো কুণ্ডল পুকুর। কোনো দিন যদি আসি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভালো করে দেখাবো পুকুরটা। হয়তো এর আগের কোনো শর্ট ভিডিওতে দেখেছেন, এখানে আমার ননদের বিয়েতে জানেন জল ভরতে এসেছিলাম। তো গল্প করতে করতে আমরা আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আর এই যে দেখতে পারছেন ব্রিজ, গ্রামের রাস্তায় ঢুকবো আর ব্রিজ দেখাবো না, এটা কি হতে পারে বলুন? এই দেখুন একটু একটু রোদ পেয়েছে, তো সবাই রাস্তার ভেতরে তিল নেড়ে দিয়েছে। আর এই যে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো ঘরটা একটু দেখছিলাম, 4 দিন পরে এই ঘরের ভেতরে এসে ঢুকলাম আজকে। তো ঘরটা ঠিকঠাকই ছিল। আর এই যে ব্যাগ নিয়ে গেছিলাম। তো চলুন এবার জামা কাপড়গুলো বের করে নিই, কতগুলো ময়লা আছে কতগুলো ভালো আছে। তো ময়লাগুলো আলাদা করি আর ভালোগুলো আলাদা করে আবার গুছিয়ে রেখে দিই। তো চলে এসেছি বাড়িতে, এখন আর কি করার, এখন তো সেই আবার ফিরে যেতে হবে সংসারের কাজে। এই কয়দিন তো বাপের বাড়িতে ভালোই কাটলো, তো এখন তো আর ভালো করে কাটালে হবে না, শ্বশুর বাড়িতে এসেছি, টুকটাক কাজ তো করতেই হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর রথে যাব কি না সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের একটা ব্লগ।